সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে প্রচুর পরিমাণ বাচ্চার দাম বাড়তি, সোনালি বলেন, ব্রয়লার বলেন, প্রত্যেকটা সেক্টরে বাচ্চার দাম বেশি। তো যারা ঈদের আগে বাচ্চা তুলেছেন বা ঈদের কয়েকদিন পর বাচ্চা তুলেছেন তাদের জন্য খুব ভালো, বর্তমান বাচ্চার দাম অনেকটা বাড়তির দিকে। তো এখন জানিয়ে দেবো আপনাদের বিভিন্ন ব্রয়লার কোম্পানি এবং সোনালী কোম্পানির বাচ্চা রেটগুলো। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো এখন জানিয়ে দেবো সোনালী সেক্টরের সকল বাচ্চা রেট। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সোনালী অরিজিনাল বিশ টাকা, সোনালী ক্লাসিক একুশ থেকে বাইশ টাকা, ক্রস বিশ থেকে বাইশ টাকা, সুপার হাইব্রিড সাতাশ টাকা, সাদা ফার্মি বাইশ টাকা পঞ্চাশ পয়সা, মিশরীয় ফার্মি বিশ টাকা পঞ্চাশ পয়সা, টাইগারের বাচ্চা পঁয়ত্রিশ টাকা piece, colour bird A grade বত্রিশ টাকা piece, colour bird B grade পনেরো টাকা পিস, লেয়ার ব্রাউন পঁয়ত্রিশ টাকা, সাদা লেয়ার পঁয়তাল্লিশ টাকা, ব্রাউন কক ছয় টাকা, সাদা কক ছয় টাকা এবং কোয়েল পাখি এগারো টাকা। এবং আপনাদের জানিয়ে দিচ্ছি হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ টাকা, দেশি মুরগির বাচ্চা চল্লিশ টাকা রেট। তো সোনালির বাচ্চা কম অলরেডি দাম অনেক বেড়ে গেছে, কারণ গত কয়েকদিন আগে সেটা চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, বিশের নিচে সকল বাচ্চা ছিল। তো এখন বাচ্চা রেট অনেক বাড়তি। কালার বাট বিশেষ করে দেখছি সাতাশ টাকা রেট দিয়েছে আজকে। তো বর্তমান বাচ্চা রেট অনেক বেশি, তো অবশ্যই বাচ্চা তোলার আগে ভেবেচিন্তে বাচ্চাগুলো তুলবেন। তো এখন জানিয়ে দিচ্ছি ব্রয়লার সেক্টরের বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। তো এখন জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট।
তো শুরুতেই বলতে চাই, কাজী কোম্পানির বাচ্চা রেট আজকে দিয়েছে চোদ্দো থেকে পনেরো টাকা এবং প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে আঠারো থেকে উনিশ টাকা। আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পনেরো থেকে ষোলো টাকা। কেজিএস কোম্পানির বাচ্চা রেট দিয়েছে ষোলো থেকে আঠারো টাকা। আমান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আঠারো থেকে উনিশ টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট আজকে দিয়েছে ষোলো থেকে আঠারো টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চার রেট দিয়েছে আজকে চোদ্দো থেকে ষোলো টাকা। আস্থা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে আঠারো থেকে উনিশ টাকা। তো সোনালী মুরগির তুলনায় ব্রয়লার মুরগির বাচ্চা রেট একটু কম আছে, যাদের শেড ফাঁকা রয়েছে বাচ্চাগুলো তুলতে পারেন। তো বর্তমান এ গ্রেডের বাচ্চাগুলোর রেট একটু বেশি, আর যারা বি গ্রেডের বাচ্চা নিতে চান বর্তমান বি গ্রেডের বাচ্চা আট থেকে নয় টাকা বা দশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এখন জানিয়ে দেবো প্রভিটা কোম্পানির বাচ্চা রেট। তো প্রভিটা কোম্পানির বাচ্চা রেট আজকে রেট দিয়েছে ষোলো থেকে আঠারো টাকা এবং চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে আঠারো থেকে উনিশ টাকা।
গ্রিন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে আঠারো থেকে উনিশ টাকা। তো ব্রয়লারের বাচ্চা রেট কিছুটা কম রয়েছে, কিন্তু কয়েকদিনের মধ্যেই, সামনের কয়েকদিনের মধ্যেই বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের শেড ফাঁকা রয়েছে বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। বর্তমান বাচ্চা রেট যে হারে বাড়তেছে, তো আশা করা যায় যে সামনের দিনগুলোতে মনে হয় আরও বাড়বে, এরকম সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে ডিলারের থেকে শুনে বাচ্চাগুলো ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আরেকটি কথা বলতে চাই, অবশ্যই বাচ্চা কেনার আগে প্যাকেটের গায়ে দেখে নেবেন বাচ্চাটি এ গ্রেড না বি গ্রেড, অবশ্যই দেখে নেবেন, এটা নিজ দায়িত্ব।